গত উনত্রিশে আগস্ট পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির স্টেশন এ্যাটেনডেন্ট MCQ গণিত সমাধান আপনাদের সবাইকে স্বাগত। এখানে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন ছিল যে দুই থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এখানে দুই থেকে বিশ পর্যন্ত হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো এবং হচ্ছে উনিশ। এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, যেগুলো হচ্ছে গুণনীয়ক দুইটা, এক এবং ওই সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটি, মৌলিক সংখ্যা আটটি। আচ্ছা, তারপর এখানে পঞ্চাশ নম্বর যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তমের মধ্যে পার্থক্য কত? এখানে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দশ হাজার আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই। এটা বিয়োগ করলে হচ্ছে এক থাকে, অর্থাৎ তাদের পার্থক্য হচ্ছে এক। এটা বলছে কোন সংখ্যার
হয়তো খাইছি, খাওয়া সে খিলাইছিলি, যাও না। কলা ভালো না? আরে নাই তো কলা বাজারে, সব ওই রকমেরই।
কোন সংখ্যা, তারপর এখানে এগারো নাম্বার বলছে যে কোনো সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়। সংখ্যাটা যদি এক্স হয়, ধরলাম এখানে সংখ্যাটি এক্স, তাহলে এখানে তিন গুণ বলতে থ্রি এক্স, তার দ্বিগুণ বলতে হচ্ছে টু এক্স, এটা হচ্ছে কত নাইনটি, তাহলে এখানে হচ্ছে ফাইভ এক্স সমান নাইনটি, তাহলে এখানে এক্স সমান হবে হচ্ছে নাইনটি বাই ফাইভ, অর্থাৎ পাঁচ আট রং হচ্ছে নব্বই, তাহলে সংখ্যাটা ছিল হচ্ছে আঠারো, এটা হবে উত্তর। আচ্ছা, তারপর এখানে বলছে যে বেলা তিনটার সময় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার কৌণিক দূরত্ব কত? ঘড়িটা হচ্ছে এরকম, এটা হচ্ছে বারোর কাঁটা, এটা হচ্ছে তিন, এটা ছয় এবং এটা হচ্ছে নয়। এটা যখন তিনটা বাজে তখন এটা হচ্ছে ঘন্টার কাঁটা এবং এটা হচ্ছে মিনিটের কাঁটা। এখানে কোণ বারো, তিন, ছয়, নয় এই চারটার ক্ষেত্রে হচ্ছে কোণ এখানে নাইনটি ডিগ্রি উৎপন্ন হয়, অর্থাৎ এখানে লম্ব বরাবর অবস্থান করে মিনিটের কাঁটা, তার মানে কৌণিক দূরত্ব হচ্ছে নব্বই ডিগ্রি। আচ্ছা, তারপর এখানে বলছে যে শূন্য দশমিক শূন্য শূন্য চারের বর্গ কত? শূন্য দশমিক শূন্য শূন্য হচ্ছে চার, এর হচ্ছে বর্গ, তাহলে এখানে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণন শূন্য দশমিক শূন্য শূন্য চার, এখানে পয়েন্টের দশমিকের গুণ করার নিয়ম হচ্ছে পয়েন্টের পরে এখানে আছে তিন ঘর, তিন অঙ্ক, এখানে আছে তিন অঙ্ক, মোট হচ্ছে ছয় অঙ্ক। তাহলে এখানে গুণ করার পরে পয়েন্টের পরে ছয় অঙ্ক যাবে, তাহলে এখানে চার চার ষোলো, তাহলে শূন্য দশমিক এক দুই তিন চার, চার চার ষোলো, এখানে দেখেন হচ্ছে তিনটা তিনটা ছয়টা, তাহলে এখানে হবে এটা অ্যান্সার।
তারপরে এখানে বলছে যে বারোটি হচ্ছে আম, ষোলোটি লিচু এবং হচ্ছে চব্বিশটি আপেল সর্বোচ্চ কতজনের মধ্যে ভাগ করা যাবে? তাহলে এখানে সর্বোচ্চ বললে গসাগু করতে হয়, তাহলে এর মধ্যে হচ্ছে গসাগু কত, এটার গসাগু হচ্ছে চার দ্বারা করলে ষোলো, চার, তিন, চার, ছয়, অর্থাৎ এখান থেকে সর্বোচ্চ চারজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে বলছে যে মাইনাস তিরিশ থেকে মাইনাস চল্লিশ বিয়োগ করলে কত হয়, মাইনাস হচ্ছে চল্লিশ, তাহলে এখানে হচ্ছে মাইনাস তিরিশ মাইনাস মাইনাস হচ্ছে প্লাস চল্লিশ, তাহলে থাকে হচ্ছে দশ। মাইনাস তিরিশ থেকে মাইনাস চল্লিশ বিয়োগ করলে হচ্ছে দশ থাকে। আচ্ছা, তারপর এখানে যে শূন্য দশমিক শূন্য সাতের শতকরা তিন ভাগ সমান কত, শূন্য দশমিক হচ্ছে শূন্য সাত, তিন ভাগ মানে হচ্ছে তিন বাই হান্ড্রেড, তাহলে এটা থাকে হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত গুণন হচ্ছে জিরো পয়েন্ট শূন্য তিন, তাহলে এখানে হচ্ছে তিন সাত একুশ, পয়েন্টের পরে হচ্ছে চার ঘর, তাহলে তিন সাত হচ্ছে একুশ, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপর এখানে হচ্ছে এটা হলো মুখস্থ যে অর্ধবৃত্তস্থ কোণের মান আমরা জানি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের মান নব্বই ডিগ্রি। এক সরল কোণ সমান কত ডিগ্রি, অর্থাৎ একটা সরল রেখার উপরে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তারপর এক মিটার সমান কত ইঞ্চি, এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক থ্রি সেভেন ইঞ্চি। তারপরে ষাট নম্বর ছিল এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে বারো এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে সেভেন, তাহলে এখানে ওয়াই ওয়াই যদি চলে যায় তাহলে এখানে হচ্ছে টু এক্স সমান থাকে বারো আর সাথে উনিশ, এখানে এক্স সমান থাকে হচ্ছে উনিশ বাই টু, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি বারো হয় তাহলে এখানে হচ্ছে ওয়াই সমান হবে বারো মাইনাস উনিশ বাই টু, তাহলে এখানে হচ্ছে চব্বিশ মাইনাস উনিশ বাই টু থাকে হচ্ছে ফাইভ বাই টু, এটা হচ্ছে ওয়াইয়ের মান, এটা হচ্ছে এক্স এর মান ছিল, এটা ওয়াই এর মান। এখন এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এখানে এক্স আর ওয়াই গুণ করতে হবে, তাহলে এক্স হচ্ছে উনিশ বাই টু গুণন ওয়াই হচ্ছে ফাইভ বাই টু, তাহলে এখানে হচ্ছে পাঁচ উনিশ পঁচানব্বই বাই ফোর, এটা সম্ভবত ভুল আছে অ্যান্সারে, এটা হচ্ছে উঠানো ভুল হয়েছে, না হলে অঙ্কটা ভুল থাকতে পারে। একষট্টি নম্বর বলছে যে চার, তারপরে হচ্ছে নয়, তারপরে ষোলো, তারপরে সংখ্যাটা কত, তাহলে এখানে চার আর পাঁচ, এখানে ব্যবধান হচ্ছে হচ্ছে পাঁচ, তারপর এখানে হচ্ছে নয়ের পাঁচ আর চারে নয়, তারপর দিচ্ছে এখানে ষোলো, তাহলে এখানে ব্যবধান হচ্ছে নয়ের সাথে ষোলো, তাহলে এখানে সাত, তাহলে এখানে ব্যবধান হবে হচ্ছে নয়, তাহলে হচ্ছে ষোলো আর নয় পঁচিশ, তার মানে তার পরবর্তী সংখ্যাটা হবে হচ্ছে পঁচিশ। আচ্ছা, বাষট্টি নাম্বার বলছে যে এক ঘন্টা দশ মিনিট সাত ঘন্টার কত অংশ? সাত ঘন্টা মানে হচ্ছে ষাট গুণন সাত, আর এখানে হচ্ছে এক ঘন্টা দশ মিনিট মানে সত্তর মিনিট, তাহলে এই শূন্য সাত সাত কেটে গেল, ওয়ান বাই হচ্ছে সিক্স, অর্থাৎ ওয়ান বাই ছয় অংশ। তারপর এখানে হচ্ছে এই তেষট্টি নাম্বার বলছে যে একশো মিলিয়ন সমান কত কোটি? আমরা জানি যে হচ্ছে দশ মিলিয়ন সমান হচ্ছে ওয়ান ক্রোর, এক কোটি, এবং হচ্ছে এক এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, তাহলে এখানে হচ্ছে একশো মিলিয়ন সমান হচ্ছে হবে দশ ক্রোর, অর্থাৎ দশ কোটি, এটা হবে অ্যান্সার। তারপর এখানে চৌষট্টি নম্বর যে দুটি কলা বিশ টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে দুইটা কলা যদি বিশ টাকায় কেনে তাহলে একটার দাম হবে হচ্ছে দশ টাকা, মানে এখানে কস্ট প্রাইস কিনছিল হচ্ছে দশ টাকা, আর হচ্ছে সেলিং প্রাইস পঁচিশ টাকা, তারপরে একটার দাম হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা, তাহলে এখানে লাভ হচ্ছে আমার আড়াই টাকা, তাহলে এখানে হচ্ছে দশ টাকা লাভ হবে, আড়াই টাকা টু বাই পয়েন্ট ফাইভ, তাহলে এখানে একশো টাকায় হবে হচ্ছে, কেটে গেল টু পয়েন্ট ফাইভ বলতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এখানে লাভ হবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ছিল হচ্ছে টোটাল MCQ। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।